সারা দিন গাধার মতো খাটার পর একটা মেয়েকে দিন শেষে শুনতে হয় যে তুমি আমার পরিবারের জন্য কি করছো। আসলে মেয়েরা অন্যের পরিবারের জন্য সারা জীবন করে যায়, কিন্তু কখনো নাম পায় না। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল আমার মা ফোন দিতে দিছিল, আমার আব্বা আসবে আজকে আমার বাসায় একটা প্রয়োজনীয় কাজে, যার কারণে আমি একটু রান্না করার জন্য তাড়াহুড়ো করতেছিলাম। আমার মেয়েটা এখন একটু ঘুম আসছে, তো আমি এখানে বসেই কাটাকাটি করতেছিলাম। হঠাৎ করে উঠে যদি আবার খাট থেকে পড়ে যায় তাহলে ব্যথা পাবে, যার কারণে আমি চেষ্টা করি ও ঘুম আসলে আমি এই জায়গায় বসেই কাটাকাটি বা যে কোনো টুকিটাকি কাজ থাকলে সেগুলো করার। তো আব্বা আসবে, সকালে আমি একবার রান্না করছিলাম, ওই দিনকে আসছিল, তারপরেও কোনো কিছু খায় নাই, অমনিই চলে গেছে। তো আজকে ভাবলাম আজকে যদি না খেয়ে চলে যায় তাহলে তো মনটা আর ভালো থাকবে না, অনেকটা খারাপ লাগবে, কারণ সব সময় তো আর বাবা আসে না কোনো প্রয়োজন ছাড়া। আর একটা মেয়ে চায় তার বাবা মার জন্য অনেক কিছু করতে, কিন্তু কিছুই করতে পারে না। অন্তত নিজের বাসায় আসলে একটু যে খাওয়াবো এইটুকু হচ্ছে শান্তি মতো খাওয়াতে পারি না, নানান কথা শুনতে হয় নানান জনের কাছ থেকে। তো তারপরেও সব কিছু ফেলে রেখে রান্না করতে চলে আসলাম। তার মধ্যেই সব কিছু গুছগাছ করে কাটাকুটি করে রান্নাটাও বসিয়ে দিছি, হালকা একটু মশলাও বেটে নিছিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো দিয়ে ভালো করে ভেজে নিতেছিলাম। সেই সময়টাতে আমার মেয়ে উঠে কান্নাকাটি শুরু করছে। তো কী করব, মেয়েকে কোলে নিয়ে রান্না করতে হবে, কেউ তো নাই যে মেয়েকে একটু দিয়ে তার কাছে তাড়াহুড়ো করে রান্না করব। তো মেয়েকে কোলে নিয়ে এক হাতে কোলে নিয়ে আরেক হাত দিয়ে সব কিছু করে তারপর আবার ভিডিও করতেছি। আসলে মেয়েদের কোনো সম্মান থাকে না কেন জানো শ্বশুরবাড়িতে, কারণ মেয়েরা কোনো কিছু করে না, নিজে টাকা ইনকাম করে না। যদি টাকা ইনকাম করতে পারতাম তাহলে মানুষের মুখের উপর যোগ্য জবাবটা দিয়ে দিতাম, কারণ টাকাই তো এখন কথা বলে, টাকাই তো মানুষকে কথা শেখায়। আসলে তো এখন টাকা ইনকাম করি না, যদি টাকা ইনকাম করি তাহলে হয়তোবা যেই মানুষগুলো সবসময় খারাপ ব্যবহার করে, কটু কথা বলে, সেই মানুষগুলোকে আমি যোগ্য জবাব দেওয়ার মতো যোগ্য হব। তো কি করব, মেয়েটাকে কোলে নিয়েই তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। আর আমার মেয়েটা একদম ঘেমে টেমে একদম অবস্থা খারাপ, এইদিকে অনেক রোদও উঠছে, গরমও পড়ছে। তো বারবার করে একটু একটু করে নাড়া দিতেছিলাম আর হচ্ছে বাহিরে যাচ্ছিলাম। কি করব, কিছু তো করতে পারবো না। আর আব্বা আসার আগে রান্না শেষ করতে হবে, কারণ আব্বা আবার এসে যদি দেখে রান্না করতেছি তখন আবার না খেয়েই চলে যাবে যে আমি আসছি বলে রান্না করছো। তো আমি আগে রান্নাটা শেষ করার চেষ্টা করতেছিলাম যে আব্বা আসার আগে রান্নাটা যদি শেষ হয়ে যায় তাহলে আসলে একটু খাবে, আমার মেয়েকে নিয়ে একটু খেলবে, তারপরে চলে যাবে। হয়তো বা বেশিক্ষণ আসলে তো থাকে না, অল্প কিছুক্ষণ থেকে তারপরে হচ্ছে চলে যায়। যেহেতু কাছেই আমার বাবার বাড়ি, তাই আমার বাবা মন চাইলে আসতে পারে, কিন্তু সব সময় আসে না। আমার মেয়েকে দেখার জন্য যখন মনটা একদম বেশি ছটফট করে তখনই আসে। তো এখানে হচ্ছে আমি একটু বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করতেছিলাম, আর হচ্ছে মাংস দিয়ে একটু আলু দিয়ে রান্না করছিলাম। আসলে আর কোনো কিছুই ছিল না বাসার ভিতরে, কি আর রান্না করব, যার কারণে এইটা আলু দিয়েই দুই পদ হচ্ছে করে ফেলছি। তো ভাজিটাকে আমি এক হাতে নাড়া দিতেছিলাম, আর এক হাতে আমার মেয়ে দেখো কড়াইটা কোথায় চলে যাইতেছে। আর এইদিকে আমার আব্বাও চলে আসছে রান্না হতে হতেই। আমি আমার আব্বাকে হচ্ছে খাবার দিয়ে দিছি। আর এইদিকে আমার মেয়ের সাথে খেলতেছিল, একটা জুস নিয়ে আসছে আমার মেয়ের জন্য, ওটা ওকে দিতেছে, ও কিন্তু ওটা খাইতে চাইতেছে না। আর ওইদিকে আমি আমার আব্বার জন্য ভাত দিয়ে রাখছি। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।